কুঞ্জ বিহারী জয় রাধা মাধব। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি।
ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ং দদাতি স্বপদান্তিকम्। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবং চ শ্রীরূপ সাগ্রজাতং সহ গণরঘুতং তং সবীজं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহ গণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই শয়ে গোসার করি চরণ বন্দন যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়ে। বৃন্দায় তুলসী দেব্যায় পিরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ উননব্বই অধ্যায়। শ্রীকৃষ্ণ অর্জুন ব্রাহ্মণ পুত্রকে উদ্ধার করলেন, শ্লোক সংখ্যক পঞ্চাশ এবং একান্ন। তমহ সুঘরং গহনং কৃত্যং মহৎ বিদারেদ ভূতিরেণ যশিষা মনোজবং নির্বিবেশ সুদর্শনং গুণশ্চত রাম সরযথা চুম। শ্রী ভগবানের সুদর্শন চক্র তার প্রজ্বলিত জ্যোতি দ্বারা অন্ধকার ভেদ করতে লাগল। মনের গতিবেগের মতোই যে সৃষ্টির আদি বস্তু থেকে প্রকাশিত সেই গভীর ভয়ঙ্কর অন্ধকারকে ছেদন করতে লাগলো, যেন শ্রী রামচন্দ্রের ধনুক থেকে নিক্ষেপিত তীর তার শত্রু সৈন্যদের ছেদন করছিল। শ্লোক সংখ্যক একান্ন। দারেণ চক্র অনুপথেন তৎ তম পরম পরম জ্যোতি অনন্ত পারম সমরসুবানম প্রসকমিক্ষ ফাল্গুন প্রতারিত অক্ষঃ অদিদধে অপিদধে অক্ষিণী উভে। দারেণ চক্রানুপথেন তমঃ পরং পরং জ্যোতিরনন্ত পারম। সমর্ষবাণং প্রশমিক্ষ ফাল্গুনঃ প্রতারিত যক্ষ অপি দধে অক্ষিণয়ুভে। দারেণ চক্রানুপথেন তমহম পরং পরং জ্যোতি অনন্ত পারম। সমর্ষুবাণং প্রশমিক্ষ ফাল্গুন প্রতারিত যক্ষ অপি দধে অক্ষিণয়ুভে। একজন একজন করে অনুবাদ তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপা মূর্তি ছিল অভয়জন ভক্তি বেদান্ত স্বামী ছিল প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। আপনারা বলুন, সুদর্শন চক্রকে অনুসরণ করে রাত অন্ধকারের অতীত অনন্ত দিব্য আলোকময় সর্বব্যাপ্ত ব্রহ্মজ্যোতিতে উপস্থিত হল।
এই অত্যুজ্জ্বল জ্যোতি দর্শন করা মাত্র অর্জুনের চক্ষু আহত হল, আর তিনি চোখ বন্ধ করলেন। ব্রহ্মাণ্ডের আটটি ঘন আবরণের প্রত্যেকটিকে ভেদ করে শ্রীকৃষ্ণের রথকে সুদর্শন চক্র অনন্ত আত্মজ্যোতির্ময় চিন্ময় আকাশের আবহে নিয়ে এলো। শ্রীকৃষ্ণ বা অর্জুনের এই বৈকুণ্ঠ যাত্রা শ্রীহরিবংশ বর্ণনা করা হয়েছে। সেখানে সে তার সঙ্গীর প্রতি উক্তি রূপে শ্রী ভগবানকে উদ্ধৃত করা হয়েছে। ব্রহ্ম তেজময়ং দিব্যং মহৎ যদৃষ্ট বানসি অহংস ভরত শ্রেষ্ঠ মত্তেস্তং সনাতনম। হে ভরত কুলশ্রেষ্ঠ, ব্রহ্মজ্যোতির এই যে দিব্য প্রকাশ তুমি দর্শন করছ তা আমার ব্যতীত আর অন্য কারো নয়, এটি আমার আপন নিত্য জ্যোতি। প্রকৃতি সা সমপরা ব্যক্ত ব্যক্ত সনাতনী তাং প্রবিশ্য ভবন্তিহ মুক্তা যোগ বিদুত্তমা। এতে আমার নিত্য অপ্রাকৃত শক্তি ব্যক্ত অব্যক্ত উভয় অন্তর্ভুক্ত। এই জগতের প্রধান যোগগণ যোগীগণ এর মধ্যে প্রবেশ করে মুক্ত হন। সাং সংখ্যানং গতি পার্থ যোগিনর্থ তপস্বিনাম তৎপরং পরং ব্রহ্ম সর্বং বিজয়তে জগৎ মমৈব তদ্ঘনাং তেজো জাতু মহর্ষি ভারত। হে পার্থ, যোগী ও তপস্বীগণের এবং সাংখ্যের অনুগামী জ্ঞানী পুরুষদের তা পরম লক্ষ্য। একমাত্র পরম ব্রহ্মই সমগ্র সৃষ্ট ব্রহ্মাণ্ডের এই বিচিত্রতা প্রকাশ করেছেন। হে ভারত, আমার নিগূঢ় নিজ জ্যোতি রূপে এই ব্রহ্মাণ্ড জ্যোতিকে তোমার উপলব্ধি করা উচিত। হরে কৃষ্ণ। আজকের এক একান্ন নম্বর শ্লোকে আমরা এই চ্যাপ্টারে শ্রবণ করে আসছি। পঞ্চাশ নম্বর শ্লোকে ভগবানের সুদর্শন চক্র তার প্রজ্বলিত জ্যোতি দ্বারা অন্ধকার ভেদ করতে লাগলো। কারা কারা কৃষ্ণ সিরিয়াল দেখেছেন আপনারা? এই এই রহস্যটা দেখেছেন কেউ? যারা ভাগবতম পড়লে ওই স্মৃতিটার সঙ্গেটাই অ্যাডজাস্ট করলে মনে পড়বে যে যখন ব্রাহ্মণ পুত্রকে অন্বেষণ করার জন্য এই ব্রহ্ম এই গুহার মধ্যে প্রবেশ করেছিল, কি অন্ধকারময় ছিল।
এটা কেউ কারা কারা দেখছেন কৃষ্ণ সিরিয়াল? হুম, মানে এইটার সঙ্গে, এই ভাগবতের সঙ্গে ওটার এক যা সেই গুহার মধ্যে রামানন্দ সাগর একেবারে ভাগবতের নিজ দাস একেবারে খুঁটে খুঁটে সেই জায়গাগুলো এরকমভাবে তৈরি করেছেন। তো সেগুলো দেখলে ভাগবত ওই পড়লে অল্পতেই আমাদের এটাকে চিত্ত আকর্ষণ করবে এবং স্মৃতিপটে আমরা ধরে রাখতে পারবো। পড়ে কিন্তু আপনার মনে থাকবে না। দেখবেন আপনি যদি কোনো কারোর কাছে শোনেন, শুনে কিন্তু মনে রাখতে পারবেন, কিন্তু পড়ে মনে রাখাটা অনেক কিন্তু কষ্ট আছে। আর যদি একেবারে নাটকের সিনেমা দেখেন তাহলে আরেকটু <laughs> আপনার হৃদয় টাচ করবে, ঠিক কি না? এই তদ্রূপ কৃষ্ণ সিরিয়ালে এই ব্রহ্মজ্যোতিতে, এই ব্রহ্মজ্যোতি যে সুদর্শন চক্রর প্রজ্বলিত জ্যোতি দ্বারা অন্ধকার ভেদ করতে লাগলো, মনের গতিবেগের মতোই সে সৃষ্টির আদি বস্তু থেকে প্রকাশিত সেই গভীর ভয়ঙ্কর হ্যাঁ অন্ধকারকে ছেদন করতে লাগলো, যেন শ্রীরামচন্দ্রের ধনুক থেকে নিক্ষেপিত তার শত্রু সৈন্যদের ছেদন করছিল। একান্ন নম্বর শ্লোকে বলছেন, সুদর্শন চক্রকে অনুসরণ করে রথ অন্ধকারের অতীত অনন্ত দিব্য আলোকময় সর্বব্যাপ্ত ব্রহ্মজ্যোতিতে উপস্থিত হল। সেই অর্থ উজ্জ্বল জ্যোতি দর্শন করা মাত্র অর্জুনের চক্ষু আহত হল, আর তিনি চোখ বন্ধ করলেন। অন্ধকারের মধ্যে যদি আলো জ্বলে আপনি স্বাভাবিকভাবে দেখতে পারবেন না, পারবেন? জ্যোতিটা যদি বেশি হয়, আমার জ্যোতিটা থেকে যদি আলো যদি বেশি হয়, দেখা যাবে? দেখা যাবে না। আর সেটাকে হচ্ছে ব্রহ্মজ্যোতি। আমরা ব্রহ্ম পরমাত্মা ভগবান এই সম্পর্কে আমাদের যারা গায়ত্রী মন্ত্র দীক্ষা নেয়, এটার আমাদের প্রথম ব্রহ্ম কি, পরমাত্মা কি আর ভগবান কি, এই পরীক্ষা এটা আসে। জ্যোতিটা সম্পর্কে সেখানে ব্যাখ্যা করতে হয়, তা না হলে আপনার গায়ত্রী দীক্ষা হবে না। কি ঠিক কি না? হ্যাঁ, তো আমাদের এখন ব্রাহ্মণ দীক্ষা একটু সিগনেচার হলে হয়ে যায়। তো আগে ভাই লিখা লিখিত পরীক্ষা, তারপরে ভাইবা পরীক্ষা পাশ করলে তো হবে, না হলে তো আর হবে না। তো সেই জ্যোতি সম্পর্কে, ব্রহ্মজ্যোতি সম্পর্কে বলছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই বৈকুণ্ঠ যাত্রা সম্পর্কে বলছেন। বৈকুণ্ঠ, এই গুরু মহারাজ কটা আসবে?
আটটায় বাংলাদেশ টাইম, হ্যাঁ সাড়ে আটটায়, সাড়ে আটটায় ইন্ডিয়ান টাইম আটটায়। তো এই ব্রহ্মাণ্ডের আটটি ঘন আবরণের প্রত্যেকটিকে ভেদ করে শ্রীকৃষ্ণের রথ সুদর্শন চক্রনান্ত আত্ম জ্যোতির্ময় চিন্ময় আকাশের আবহে নিয়ে এলো। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বৈকুণ্ঠ যাত্রা হরিবংশে বর্ণনা করা হয়েছে। সেখানে তার সঙ্গের প্রতি উক্তিরূপে ভগবানকে উদ্ধৃত করা হয়েছে। হে ভরত কুলশ্রেষ্ঠ, ব্রহ্মজ্যোতি দিব্য প্রকাশ তুমি দর্শন করছো তা আমার ব্যতীত আর অন্য কারো নয়, এটি আমার আপন নিত্য জ্যোতি। ভগবানের নিত্য জ্যোতি রয়েছে। এই জন্যেই ভগবদ গীতার একটা শ্লোক আছে, কার মুখস্থ আছে এই জ্যোতি সম্পর্কে? শ্লোকটা মুখস্থ আছে কার? না শশাঙ্ক না পাবক, এই শ্লোকটা, যে ভগবানের সেখানে কোনো এই আলো নাই, এই চন্দ্র সূর্য সেখানে নাই, ভগবানের চিন্ময় জ্যোতিতে সেখানে আলোকিত। কি কারেন্ট নাই, জেনারেটর ছাড়ো, জেনারেটর তেল নাই, অন্ধকারে বসে থাকো, না মোমবাতি জ্বালাও, ঠিক কি না? গরম লাগছে, কি করবেন, কিছু করার নাই। কিন্তু সেখানে গেলে গরম নাই, ঠান্ডাও নাই। হ্যাঁ হ্যাঁ সেখানে গরমও নাই, ঠান্ডাও নাই, আপনি চিন্ময় জ্যোতিতে আলোকিত। সেখানে সূর্য অস্তও যাবে না, সূর্য উঠবেও না, চন্দ্র সূর্য সেখানে নাই, ভগবানের চিন্ময় জ্যোতি সেখানে আলোকিত। তো সেই চিন্ময় জ্যোতি সম্পর্কে, ভগবান সম্পর্কে আমাদেরকে জানা উচিত। ভগবান সম্পর্কে না জানলে আমরা জানবো কী করে? সেই কোথায়, সেই ব্রহ্মজ্যোতিটি কোথায়, ভগবানের চিন্ময় জ্যোতির তেজ কেমন? তাই এখানে বলছেন যে হে ভরতকুল শ্রেষ্ঠ, ব্রহ্মজ্যোতি দিব্য প্রকাশ তুমি দর্শন করতে আমার ব্যতীত আর কারণ নয়, এটি আমার আপন নিত্য জ্যোতি। যখন যেমন কি বলে সূর্য আর সূর্য রশ্মি ছটা, ঠিক কি না? সূর্য তাপটি কেমন বলুন তো? ভগবান যমুনায় কালিয়াদহকে দমন করে ভগবানের ঠান্ডা লেগে গেছিল। ঠান্ডা লাগলে একটা সূর্য তাপে ভগবানের ঠান্ডা নিবারণ হয় নাই। কটা সূর্য উঠেছিল? বারোটি। বুঝতে পেরেছেন? বারোটি সূর্যের তাপ। আমরা একটা সূর্যের তাপ হ্যাঁ, সহ্য করতে পারি না। আর বারোটা সূর্য উদিত হয়ে ভগবান তাপকে নিবারণ করেছিলেন, বুঝতে পেরেছেন? তো সেই জন্যেই তাপ সম্পর্কে আমরা জানবো কীভাবে? জ্যোতিষ সম্পর্কে জানবো, আমরা জানা আছে, ক্ষমতা আছে, এর ক্ষমতা নাই। তো ভগবানের এটা আপন নিত্য জ্যোতি, ভগবানের এই রশ্মি ছটা। তো ভগবানকে জানতে হলে আগে ব্রহ্মকে জানতে হবে, পরমাত্মাকে জানতে হবে, তারপর ভগবানকে জানা। এমনি আপনি ভগবানকে জানতে পারবেন না। অনেক ভারতবর্ষে অনেক যারা বেদান্ত, যারা তিনটা বেদ অধ্যয়ন করেছেন তাদেরকে বলা হয় ত্রিপাঠী। যারা চার বেদকে অধ্যয়ন করেছেন তাদেরকে বলা হয় চতুষ্পাঠী। এরকম টাইটেল রয়েছে। আর সমস্ত শাস্ত্রটাকে অধ্যয়ন করে তাদেরকে বলা হয় বেদান্ত, মানে দাঁত থাকলে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? তো এই যারা বেদ অধ্যয়ন করে তারাও ভগবানকে জানতে পারে না। হুম, আসছেন। জয় পরমাত্মা গুরু মহারাজ কি, গ্রন্থরাজ Srimad Bhagavatam কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।